বাবাজি আবু সালেহ মুসা জঙ্গি জুম্মা মসজিদে ওঠে বলতেছে, ও ইরাকের মসজিদের মুসাল্লিগণ তোমরা শোনো, জুম্মার নামাজের পরে একটা জানাজার নামাজ হবে, কেউ তোমরা বাড়ি যাবে না। গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলে, শোনো, জুম্মার নামাজের পর জানাজা নামাজ হবে, একজন মানুষ মারা গেছে, জানাজা নামাজ হবে, তোমরা কেউ যাবে না, সকলে জানাজার নামাজ পড়ে বাড়ি যাবে। ঠিক আছে, নামাজ শেষ করা হলো। আমার গাউসুল আজম এক পা দুপা করে বাবাজি এই দিকে আগিয়ে এসেছে। কোন দিকে? একটা পাহাড় আছে, পাহাড়ের দিকে যাচ্ছে কিন্তু বাবাজি মুসলমান, এ সুরামানিকেরাও একটা জন বাবাজি কান্নার আওয়াজ, গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে।
জানাজার মাঠের দিকে।
আমার গাউসুল আজম বাবাজি এক পা দুপা করে এগিয়ে যায়, একটা চাচার সঙ্গে দেখা হয়। ওগো চাচা, কে কান্না করছে বলুন না বলুন না। তখন বলতেছে, বলে শোনেন গো শুনে, কে কান্না করতেছে একটু আগিয়ে যান। আমার গাউসুল আজম আবার একটু আগিয়ে গেল, আর একটা চাচার সঙ্গে দেখো, বলছে চাচা কে কান্না করে? ওই যে একটা পাহাড়ে তুমি দেখতেছো বাড়ি বাড়ি, ওই বাড়ির ভিতরে একটা বাচ্চা ছেলে কান্না করতে যাও। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাবাজি এক পা দু পা করে যখন ওই পাহাড়ের উপরে ঘরের ভিতরে প্রবেশ করলো, বাবা একটা বাচ্চা ছেলে আব্বা আব্বা করে কান্না করতেছে। আমার গাউসুল আজম বলছে, ছেলেটা কিসের জন্য কান্না করছো বলো না বলো না, কি কারণের জন্য কান্না করো? তখন বলছে, বলো গো, আমার আব্বা আজকে ইন্তিকাল করেছে, আমার আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার দুনিয়াতে আপন বলতে আর কেউ নয়। আমার গাউসুল আজম বলতেছে, কোনটা তোমার আব্বা, কোথায় তোমার আব্বা? ওই যে মসজিদে, ইরাকের মসজিদের সামনে এখন যেটা জানাজার নামাজ হবে ওটাই আমার আব্বার জানাজার নামাজ।
সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম বলতেছে, বলে ছেলেটা বলো বলো বলো, তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাচ্চাটা বলছে, তাই কখনো হয়? মানুষ মারা গেছে আর কোন জিন্দা হয়? আমার গাউসুল আজম বলতেছে, একবার তো বলেই দেখো, একবার বলেই দেখো। বাবা যে একবার দরুদ পড়ো, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মাদ
মুহাম্মাদ হরদম জবান
সেনে কালো
পাক নামে
মুহাম্মদ।
আল্লাহর ওলি মরে না কো অমর চিরদিন, তাদের দেহ খাই না মাটে খাই না নিরদিন, তাদের দেহ খাই না মাটে খাই না নিরদিন। কোথায় আছো ও গাউস পাক, এসো মদের কাছে, নয়ন ভরি দেখি তোমায় অনেক কোথায় আছে, নয়ন ভরি দেখি তোমায় অনেক কোথায় আছে। আল্লাহর ওলি আল্লাহর ওলি কবরেতে তারা মরে না, আল্লাহর ওলি কবরেতে কেউ মরে না। আশিকের কথা শুনতে পায় মনের ঠিকানা, আশিকের কথা জানতে পায় মনের ঠিকানা। কোথায় আছো ও গাউস পাক, এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কোথায় আছে। কোথায় আছো ও বাবা মীর সাহেব, এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কোথায় আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কোথায় আছে। আল্লাহর ওলি মাজার থেকে সবই শুনতে পায়। জোরে বলেন না আল্লাহর ওলি মাজার থেকে সবই শুনতে পায়, তাদের দেহ খাই না মাটি খাই না নিরদিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি চলুন বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে গেরাও। ওই বাচ্চা ছেলেটা বলছে, বলে হুজুর গো, আমার আব্বাকে যদি আমি জিন্দা পাই তো মুর্দা কেন নেব? বল তোমার আব্বাকে জিন্দা চাও? হাত কান ধরে নিয়েছে, চলো তোমার আব্বাকে জিন্দা করবো। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটার হাত ধরে বাবাজি টুক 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 করে বাবাজি ইরাকের মসজিদে দেখে যায়। আবু সালেহ মুসা জঙ্গি জানাজার নামাজ বাবাজি আল্লাহু আকবার করবে। আমার গাউসুল আজম বলছে, বলে আব্বা আব্বা আপনি এখন জানাজা নামাজ পড়াবেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে আব্বা আপনি এখন আব্দুল বারিক ইন্তিকাল করেছেন, তার জন্যে 1000 টাকা দিয়েছে। মোহাম্মদ জাকারিয়া তার ভাই 1000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত মোহাম্মদ জাকারিয়া সাহেব 1000 টাকার দাতা, আল্লাহ তিনার বেটাকে আপনার তিনার ভাইকে জান্নাতে বানিয়ে নিয়ে জোরে কোন আল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি শোনা মানিক, আমার গাউসুল আজম আব্বা জানাজার নামাজ পড়াবেন না। সব মুসাল্লি বাবা তাকাচ্ছে গাউসুল আজমের দিকে, আশ্চর্য ব্যাপার, জানাজার নামাজ শুরু হবে সে মুহূর্তে বলছে গাউসুল আজম বলে আব্বা জানাজার নামাজ শুরু করবেন না। সবাই অবাক, টুক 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 করে বাবার সামনে যখন এগিয়ে গেল, বলে আব্বা গো, এ বাচ্চাটাকে আমি কথা দিয়েছি, এ বাচ্চাটার আব্বাকে এখনই জিন্দা করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন না, জিন্দা করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলতেছে, বলো গো বেটা আব্দুল কাদের জিলানী, মুর্দা ব্যক্তিকে কেমন করে জিন্দা করব? কি করে জিন্দা করব? আমার গাউসুল আজম বলতেছে, বলে আব্বা গো আপনি আমাকে দায়িত্ব দিয়ে দিন, আমি মুর্দা ব্যক্তিকে জিন্দা করায়া দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদার সাবানিকেরাও এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলো, আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী বাবাজি আল্লাহর কাছে হাত তুলে দিয়েছে, বলে আল্লাহ গো এই বাচ্চাটাকে আমি কথা দিয়েছি, তার আব্বাকে আমি জিন্দা ফিরায়া দেব। ও গো আল্লাহ, এই বাচ্চাটার আব্বার জানখানা ফিরায়া দেন। বাবা যেমন আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো গাউসুল আজম, জান কবজ করেছে মালাকুল মাউত হযরতে ইসরাইল আলাইহিস সালাম, তাকে ধরে তুমি জান ফিরায়া নাও।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, গাউসুল আজম বলছে, বলে আল্লাহ কেমন করে আমি দেখবো? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এ গাউসুল আজম চোখ বন্ধ কর, দেখতে পাবা মালাকুল মাউতকে।
চোখ বন্ধ করো, মালাকুল মাউতকে দেখতে পাবো। চোখ বন্ধ করেছে বাবা জান কবজ করে নিয়ে যাচ্ছে। আমার গাউসুল আজমের বেলায়েতের হাত বাড়াইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলায়েতের হাত কাকে বলে? বাবা যে আপনি জায়গা থেকে নিয়ে ওই আপনার গেটটা হাত পাওয়া যাবে, এখান থেকে বসে বসে বাবাজি ওই গেটে আপনি হাত পেয়ে যাবেন। এটাকে বলা হয় বেলায়েতের হাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি যখন বাবা হাতখানা ছেড়ে দিয়েছি, বাবা মালাকুল মাউতের বাবা যে আপনার মাজাটা ধরেছে, এক কথায় যাও আমার বন্ধুর আব্বার জানটা ফিরায়া দিয়ে যাও।
সুবহানাল্লাহ।
বেরাদার মালাকুল মাউত আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ গো ইনি কে? তিনি বলতেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মালাকুল মাউত ইনি হচ্ছে নবীর বাগানের ফুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান অমনি বাবাজি জানখানা ফিরাইয়া দিয়েছি। আমার গাউসুল আজম বলতেছে কমবি লাও আল্লাহ গো আপনার হুকুমে এই মুর্দা ব্যক্তিকে জীবিত করায়া দাও। যেমনই বলেছি ওই মুর্দা ব্যক্তিটা খাটনি থেকে উঠে বাবাজি দাঁড়িয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সমস্ত বাবাজি মুসল্লিদেরকে সালাম দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, ওলি কা দামন, গাউস কা দামন, বাবা আমির সাহেব কা দামন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। এ বাবাজি মুসলমান ভাইরো, তাহলে আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? কি গো, এই আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। জোরে বলুন বাবাজি মুসলমান।
সুবহানাল্লাহ।
তাই কবি বলতেছে আজ মেরে ডাকো না খাজা, আজ মেরে ডাকো না, জোরে বলুন আজ মেরে ডাকো না খাজা, আজ মেরে ডাকো না।
সুবহানাল্লাহ।
আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনের জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনের জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো, সেটা গিয়ে মেটাবো। হায় রে জগৎ বাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা আজমিরে ডাকো না। জোর করুন। আর জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল।
সুবহানাল্লাহ।
জোর বলুন। আর জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল।
সুবহানাল্লাহ। সুবহান
হায় রে জগৎ বাসী তোমারও দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। জোর বলুন।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান সোনা মানিকের, তাহলে আল্লাহর ওলিদের অনেক বাবাজি ঘটনা শুনলেন। তা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি ওলিকে পেতে চাও, তোমাদের ঘরের বাপ মার সেবা করো।
সুবহানাল্লাহ। সুবহান
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে সন্তান বাপ মাকে মহব্বত করবে, যে সন্তান বাপ মার দেখভাল করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওয়া কুরাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই সন্তানেরা তোমার বাপ মা যেরকম ছোটতে লালন পালন করেছে, তোমরাও তোমাদের বাপ মার লালন পালন করো, মরার পরে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো, বাপ মাকে কে কে ভালোবাসে না তোলেন? এই হাত যার নামা থাকবে জানবো যে আর ভালোবাসে না। হাত তোলেন। এই হাত নামাচ্ছেন, যখন নামাতে বলবো তখন নামাবেন। এটা কার মাজার? আল্লাহর ওলির মাজার। হাত যখন নামাতে বলবো তখন নামাবেন, তার আগে নামাবেন। হাত তোলেন, হাত তোলেন। এদের মধ্যে একটা হাত তুলেন, এই তোলেন, হাত তোলেন, হাত নামান। মাকে ভালোবেসে বলে হাত তুলেছে, তাহলে আমার 10টা ভাই মায়ের জন্য 500 টাকা নিয়ে এসে নেবেন। হবে? মায়ের জন্য 500 আছেন? দেখলে পরে বোঝা যায় মাকে মহব্বত করলে, হাত তুললে মাকে ভালোবাসা হয় না। 500 টাকা দিয়ে প্রমাণ করতে হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কি নাম? সোহাগী বিবি দিয়েছে 500। নার তাকবীর, নার রিসালাত।
আল্লাহু আকবার।
সোহাগী বিবি দিয়েছে 500 টাকা। আল্লাহ সোহাগী বিবিকে মা ফাতেমার মতো নারী বানায়া নিও।
পাঁচটা ভাষাতে গজাল শোনাবো আমার মা বোনদেরকে, ভোজপুরি, তামিলি, ইংলিশ, তারপরে আপনার পাঞ্জাবি, বাংলা, উর্দু, এই ভাষাতে গজাল শোনাবো। আমার মায়েদেরকে দেখতে চাই, দেখবেন কোন স্বামী যদি বলে, বলে রে বিবি রে তোর আব্বা অত বদমাশ কেন, অমনি বাবাজি স্বামীর সাথে বাবাজি ঝামেলা লেগে যায়। আজকে এখানেই প্রমাণ হবে। আমার 20টা মাকে বলবো, ও মা জননী, বাবাকে যদি ভালোবাসেন বাপের জন্য 500 টাকা করে 20টা মায়ের কাছে নেব।
সুবহানাল্লাহ।
যদি আজকে প্রমাণ হয় তাইলে আমি কালকে যেখানে জলসা আছে সেখানে গিয়ে বলবো যে এলাকার এটা কি গ্রাম?
শিলগ্রাম, চাঁদপাড়া,
হ্যাঁ, চাঁদপাড়া শিলেগ্রাম গ্রামের মা বোনেরা তারা আব্বাদেরকে ভালোবেসে তারা 20টা মেয়ে 500 টাকা করে দিয়েছিল। ওটা কালকার জলসা দেখা হবো।
সুবহানাল্লাহ।
নাকি গো বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরা, আর হবে না। এই মাকে ভালোবাসেন না আপনারা? কি নাম? হ্যাঁ, নাজিমা। নাজিমা বিবি দিয়েছে 500। আল্লাহ গো, এই নাজিমা বিবিকে খাতুন জান্নাতের মতো নারী বানায়া নিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে যা বিবি দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মনে যা বিবি দিয়েছে 500 টাকা, আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে 500, আল্লাহ তিনার দানটা কবুল করে নিয়েন। জোর করেন আল্লাহুম্মা আমিন। আর হবে না, আর হবে কি গো? মাকে বলে ভালোবাসেন কই? তিনটাকে চারটা হলো, হাত তো উঠলো বাবাজি 100 জন, আর কিন্তু তিনজনে কি ভালোবাসে মাকে? আর কি হবে না? তাই বলতেছে, আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না।
সুবহানাল্লাহ,
মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, জোরে বলুন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না।
সুবহানাল্লাহ,
কোন ভাই হবে না, আর 500 হবে মায়ের জন্যে।
সুবহানাল্লাহ,
এই ভাইরা, অনেক ভাই বসে আছে, কি নাম?
এটা নামটা বলুন তো ভাই। মেরাজুল, মেরাজুল শেখ দিয়েছে 500। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
মেরাজুল শেখ দিয়েছে 500 টাকা, যা সাথে জেনেতে দিয়েছে 500। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর কে দিবেন 500? কিমর শেখ মাজারের খাদেম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 500 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ গো তিনার দানটা কবুল করে না, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আর কোন ভাই হবে না 500 টাকা?
সুবহানাল্লাহ,
শুনতেন ভাই, আর বহুত শোনাবো। মা খালা, 20টা মায়ের কাছে বাপের জন্য 500 টাকা করে চাইয়েছি, বেশি না। এদিকের মা বোন বিড়ি টিড়ি বাঁধে নাকি গো? বাঁধে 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 না, তাহলে ভাই হবে না। ও মা খালা, একটু যদি পারেন। হ্যাঁ, এই তারপরে বাবাজি আমার মা বোনেরা তো ওই তখন একটা হাত উঠেছে মনে হচ্ছে। এই দেখেন কমিটি ভাই দেখেন, ইয়ারা শুধু কিভাবে যে দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এখন তো আবার মা বোনদের বাবা লক্ষ্মী ভান্ডারের টাকা মাইনা বাড়ছে 1000 টাকা, তাই না? এক মাসের টাকা দিলে পরে কোনো অসুবিধা আছে মা? নামটা লিখে দেন, যখন টাকাটা উঠবে তখন দিয়ে দেবেন, কি আছে, অসুবিধা নাই। তাই বাবা যে মুসলমান, এ সোনা মানিকের ও মা কালা, সোনা জন্মা রাতের বেলা গো মা জননীরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে। এ দেখেন বাবা সোহাগী বিবি দিয়েছে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
সোহাগী বিবি দিয়েছে 500 টাকা। আল্লাহ গো যা সাথে চেনিয়ে দিয়েছে 500। আল্লাহ তিনার দানটা কবুল করে নাও, জোরে বলুন আল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কমিটি, এই 20টা মায়েদের নাম লিখে লিয়েছো, 500 টাকা লিখে লেছো। বাবা একবার দরবার আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
নবী মুহাম্মদ।
নীলুফার বাবা নীলুফার নামে দিয়েছে 500 টাকা। দেখা যায় বাপ কত মেয়েকে মহব্বত করে, আর আমার মা বোনেরা কি বাবাকে মহব্বত করে না? এবার যদি কোনোদিন স্বামী যদি বাবাকে গালি দেয়, যদি ঝগড়া করে, আমাকে ফোন করবেন, আমাকে ফোন করবে, তার ট্যাবলেট আমি দিয়ে যাব। 500 টাকা বাপকে বলে ভালোবাসা, 500 দিতে পারে না এরা। ইমাম সাহেব মুসলমান 500 টাকা দিয়েছে আপনাদের এই ইমাম সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, ইমাম সাহেব 500 টাকা,
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
জোরে বলেন জিন্দাবাদ। দেখেন যদি আপনার ইমাম যদি 500 টাকা দেয় তা আপনার দিতে পারবেন না? কি গো, ওনার মা অঘ্রাণ মাসে ওনার মা মারা গেছে, আল্লাহ ইনার মাকে জান্নাতি বানিয়ে নাও। জোরে বলুন আল্লাহ আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা। যারা নবীজির প্রেমিক হবে যাবে তারা শুধু মদিনাতে, আর যার হৃদয়ে আছে নবী যাবে জান্নাতে।
হবে না। কি জোর হবে না একটু সুবহানাল্লাহ? হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর কেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, এ কমিটি ভাই, ও শুনতে পাচ্ছেন না নাকি গো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখো তো, এই 20টা মায়ের নাম লিখে নিয়েছেন, 20টা থেকে আরো যেন 25টা হয়, যেন কম না হয়, লিখে নিয়েছেন। বাবা যে মুসলমান সোনা মানিকের, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বাবারা ও সোনা মানিকেরা, মা বাবাকে মোহাব্বত করো, মা বাবাকে মহব্বত করো। যারা বাবাজি মা বাবাকে মহব্বত করে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারাও হলো জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরা, বাবাজি আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে সন্তান বাপ মাকে মহব্বত করবে, যে সন্তান বাপ মাকে দেখভাল করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তার বাড়িতে আমি বরকতে বরকত বাড়ায়া দেব। কি করবে বাবা? বরকত বাড়াবে। জোরে বলে।
সুবহানাল্লাহ।